সকলকে জানাই শুভ নববর্ষ। সকলে কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আর নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এখন আমি সকাল সকাল স্নান করে তাড়াতাড়ি করে যাচ্ছি একটা দিদির বাড়িতে। দিদির বাড়িতে আজকে নববর্ষের দিন লক্ষ্মীনারায়ণ পুজো আছে সকালে, তাই দিদি বললো একটু ভোগগুলো রান্না করায় হেল্প করতে, মানে একটু রান্না করে দিতে। তাই আমি মোটামুটি করে তাড়াতাড়ি একটু ভোগগুলো রান্না করার চেষ্টা করছি। যেখানে লুচি করেছি, এই যে সুজি ভেজে এবার দুধটা দিয়ে সুজিটা ফোটাবো ভালো করে। আমি কিন্তু পুজোর সুজি একটু ড্রাই করে বানাই আর কি, যাতে প্লেটে দিলে সেটা যেন পিস পিস করে পরে প্রসাদে দেওয়া যায়। আর করে নিচ্ছি পায়েস, গোবিন্দভোগ চাল দিয়ে একদম অল্প করেই ভোগের জন্য পায়েস বানিয়েছিলাম। আর প্রচণ্ডই গরম পড়েছে, তার জন্য গরমও লাগছে। তো এই যে ঠাকুরমশাই সুন্দর করে পুজো শুরু করে দিয়েছে, আর মনটা এত ভালো হয়ে যায় সকাল সকাল নববর্ষের দিন এরকম পুজো দেখতে, আমার তো বেশ ভালো লাগে। তোমরা নববর্ষে কে কী করলে অবশ্যই আমাকে জানাবে। আজকে তাহলে আসি।